সেক্রেটারিকে বলবো যে আপনারা তালিকা করে আপনাদের যেসব ওয়ার্ড পারফরমেন্স দেখাইতে পারছে না, তারা যদি লোক না আনতে পারে তাহলে আপনারা সেগুলো তালিকা করবেন এবং আমাকে এবং সভাপতি সাহেবকে জানাবেন এবং আমরা সাংগঠনিক ব্যবস্থা নিব। এখন তো আর আমাদের বাধা নাই, আগে যেমন আওয়ামী লীগের আমলে আমাদেরকে বাধা দিত, তাহলে এখন কেন লোক আসবে না? তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা প্রত্যেকটি ওয়ার্ডকে নির্দেশনা দিবেন যে আমাদের কোনো বিএনপির কর্মী ভাই যেন ঘরে বসে না থাকে। কারণ আপনারা দেখছেন যে আমরা এখন একটা প্রতিযোগিতার মধ্যে আছি। আমাদের নেতা কিন্তু বলেছেন যে আগামী নির্বাচন কিন্তু আমাদের জন্য সহজ হবে না। কয়েকটি দল যারা নির্বাচন পেছানোর চক্রান্তে লিপ্ত আছে তাদেরকে মোকাবেলা করে কিন্তু আমাদেরকে আগাইতে হচ্ছে। আমরা এখনো কিন্তু বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসে নাই, আমাদের সামনে নির্বাচন আছে। ধানের শীষকে আমাদেরকে বিজয়ী করতে হবে আমাদের প্রত্যেকটি আসনে, এবং তারপরেই বাংলাদেশের জনগণের ভোটে বিএনপি নির্বাচিত হয়ে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাইলে তখন আপনারা এই বিএনপি রাষ্ট্র পরিচালনা করতে পারবে। কিন্তু সেই পর্যন্ত আপনারা যদি হাল ছেড়ে দেন, মনে করেন যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় এসে গেছে, এটা ভাবলে কিন্তু ভুল করবেন। তো আমাদের আচার আচরণে যেন সেই ধরনের প্রকাশ না পায়, আমরা এখন থেকে যেই কর্মসূচি আমাদের কেন্দ্র থেকে আসবে সেই কর্মসূচিগুলোতে আমাদের সকলের অংশগ্রহণ করে সফল করতে হবে বন্ধুগণ। সকলের
তুই হ্যারে ফোন দে।
এবং বাংলাদেশের গণমানুষের আন্দোলনের মুখে সে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। সেই বর্ষপূর্তি উপলক্ষে এবং আমাদের যারা শহীদ হয়েছেন সেই শহীদ ভাইদের শোক এবং এই শেখ হাসিনা ফ্যাসিবাদের এবং খুনি শেখ হাসিনা সে পালিয়ে যাওয়ার যে আনন্দ, সেদিন পাঁচ তারিখে বাংলাদেশের সকল মানুষ রাস্তায় নেমে এসেছিল বিজয় উদযাপন করার জন্য। তো সেই উপলক্ষে আমাদের কেন্দ্র ঘোষিত কর্মসূচি আগামী পাঁচ এবং ছয়ই অগাস্ট, পাঁচ তারিখে প্রতিটি মহানগর, জেলা মহানগরে বাংলাদেশের, সেখানে থানায় থানায় আমাদের বিজয় মিছিল, শোক এবং বিজয় বিজয় র্যালির ঘোষণা আছে।
তো সেই জন্যই আমরা এর আগেও আমি এবং সভাপতি সাহেব ভার্চুয়ালি আমাদের থানা নেতৃবৃন্দের সাথে আলোচনা করেছি, সেখানে তাদেরকে নির্দেশনা দেওয়া ছিল এবং তারপর আজকে আমরা এই অফিসিয়ালি আমরা আজকে এই প্রস্তুতি সভার আয়োজন করলাম, আরো বড় করে, বড় পরিসরে যেন আমরা ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং আমাদের অঙ্গ সংগঠনের সকলকে থানা পর্যায়ের নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা এবং ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দদেরকে নিয়ে আজকে এই আয়োজন যেন আমরা আমাদের মেসেজটা, আমাদের কেন্দ্রের মেসেজটা আপনাদেরকে দিতে পারি। তো নেতৃবৃন্দ, আজকে এখানে আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা বক্তব্য রেখেছেন।